খুব একটা খারাপ স্বপ্ন দেখেছি তোমার এখানে যেন কোম্পানি ছুটি দিবে না তো জোর করে ছুটি নিয়ে আসছে রাগ করবে না কি করবে হ্যাঁ এই পর্যন্ত যতগুলো জিনিস আনতে বলছি কখনো কোনো জিনিস নিয়ে আসছো আনো নাই তোমার মা তোমার বোন সবাই চাইলে সবার জন্য আনতে পারো আর আমার জন্য আনতে গেলেই তোমার সমস্যা শোনো আমি প্রমিস করছি এইবার যা প্রথম মাসের বেতন পায় তোমার সবকিছু আগে কিনবো তারপরে কোনো অন্য কিছু ওইসে আর শান্তনা দিতে হইব না আরে তুমি কেমন আছো এই তো ভালো তুমি এই সময় হ্যাঁ তোমাদের সারপ্রাইজ দেব বলে চলে এসেছি আমি একটা জিনিস বুঝলাম না এই যে বিদেশ থেকে আসো যাও একটা বার আমারে বলো না বললে কি হয় তাহলে তো আমি এয়ারপোর্ট আনতে যাইতাম আরে বাবা তোমাদের সারপ্রাইজ দেব বলে চলে আসছে আমার এয়ারপোর্ট যাওয়ার কি শখ যে আমি এয়ারপোর্ট যাব তোমার এখানে আনতে আচ্ছা আগামী পড়ে যাব সমস্যা নেই আচ্ছা বাদ দাও এসব আম্মা কই আমার এটা একদম আমার ঘরে আছে বসো তুমি আম্মা আম্মা কি হইছে কি রে বাবা কি রে বাবা তুই হঠাৎ করে আয় আম্মা আমি খুব একটা খারাপ স্বপ্ন দেখেছি তোমার জন্য যেন কোম্পানি ছুটি দিবে না তো জোর করে ছুটি নিয়ে আসছে শুধু তোমাকে দেখার জন্য ভালো হইছে তো বস আর তুই আসবে আমি তো জানি না রান্না বান্না কিছু করি নাই বোমা দেখো ফ্রিজে কি আছে বাইরে করো আচ্ছা তুই রুমে যাবো মানে আমি দেখি কি আছে তুমি কেমন আছো এই ভালো তোমার যে বলছিলাম যে বিদেশ থেকে আমার জন্য হাতে চুড়ি তারপর কানে দুল না কিটা গলার সেট সোনার আনছো শোনো রাগ করো না আমি তো আনতে পারি নাই তবে আমার কাছে টাকা পয়সা ছিল না আর কোম্পানির কাছ থেকে টাকা নেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই আমি হুট করে চলে এসেছি তো তবে আগামীবার অবশ্যই তোমার জন্য সবকিছু নিয়ে আসবো রাগ করছো রাগ করবে না কি করবে হ্যাঁ এই পর্যন্ত যতগুলো জিনিস আনতে বলছি কখনো কোনো জিনিস নিয়ে আসছো আনো নাই তোমার মা তোমার বোন সবাই চাইলে সবার জন্য আনতে পারো আর আমার জন্য আনতে গেলেই তোমার সমস্যা এমন করো কেন যাও এখান থেকে যাইতে বলছি না যাও দেখলে আমার কাটা ভিতরে চলতেছে এই পর্যন্ত যতগুলো জিনিস আনতে বললাম একটা জিনিস আনে নাই আবার আইসে রাখুস চলতে না বাচ্চা আমি কিছু চাইলেই তখন ওর টাকার উপরে ঠাটা পড়ে আর ওর ফ্যামিলিকেও কিছু চাইলে তখন একদম শ্বশুর এ টাকা বের হয়ে আসে তখন বুঝে কি আল্লাহ ওর কাছে পাঠায় দেয় টাকার বান্ডিল আসল মাসে ঠিকই বলে মাসের কথা কি লেগে করে আমার মাই তো বলে যে তুই এ বছর বৌ না এ বছর বান্দি সত্যি এখন মনে হইতাছে যে আমি এই বান্দি। কিছু চাইলে কোনো সময় কোনো কিছু পাই না তার চেয়ে আমার কাশিমি ভালো ছিল যখন যেটা চাইতাম তখনই ওইটা দিত কিন্তু আমার একটু তো স্বামী তোর কখনো কোনো সময় কোনো বিষয় নিয়ে চান্স দিনে সাদার পুতের লেখা হারাম জামাই জামাইয়ের বাচ্চা জামার বাচ্চার লেখা আমি আমার কাশামটা খুয়েছি আমার এই তো দোষ কাশামটা এখন আমারও ফোন দেয় আমি তো ফোন ধরি না ব্লক করে রাখি কাইটা দি তোর কাশমের কাছে জামো গা কাশমের তোম স্বভাব তার পূর্ণ করে আমি ওর কাছে জামো গা ঈশানোর কি করমু ঈশানোর পুত্র রে লাই আর তোর কাছে চলে যাব এটাই ভালো হবে চাই কাশম বলি না ভালো লাগছাম এতদিন পরে আসলাম মরিয়ম এদিকে আসো তো একটু কি ব্যাপার রাগ ভাঙেনি তোমার এখনো কিছু কইবা আলহামদুলিল্লাহ তোমার নামটা খুব সুন্দর কিন্তু তোমার চেহারা কিন্তু সুন্দর ভাব আছে বসো আরে বসো কি হইছো কাজ আছে এতদিন পরে আসলাম দুইটা ভালো কথা বলবে তে না রাগ গড়ে থাকছে দাদা শোনো আমি প্রমিস করছি এইবার যা প্রথম মাসের বেতন পায় তোমার সব কিছু আগে কিনবো তারপরে এখন অন্য কিছু ওইসে আর সান্ত্বনা দিতে হইব না প্রতি মাসে এরকম বইলা যান না এবার সত্য কথা বলছি প্লিজ দেখো রাগ করো না আরে রাগ করো কে এতদিন পরে এসে একটু ভালোবাসা দিবে না আই তার পাগল হয়ে যায় তোমার মায়ের পানি দিয়ে আসি তোমার আম্মু পানি চেয়েছিল

তুমি কোনো চিন্তাই করো না এতদিন পরে তুমি আমার কথা মনে করছো আমার আমার প্রতি তোমার ভালোবাসা যাচ্ছে তোমার আমি রাজধানি করে রাখি শুনো তোমার কিছু চাইতেই বোনা জীবনে তুমি শুধু পায়ের উপরে পাল তুলে খাইবা আর দেখো সব তোমার একবারে পায়ের কাছে চোখের কাছে হাজির হয়ে যাব তুমি আমার আবার ফালাই দেবা না তো তোমার আমি অনেক ভালোবাসি আচ্ছা ঠিক আছে আমি কাজটা শেষ করে এখনই ঠিক আছে আমার ফোন দিও কিন্তু জানাইও কি হয় না হয়

খরাতের বাচ্চা খয়রাতের কাম করে মনে হয় ওখানে যে এটোকারি কাজ করে কোনো কিছু চাইলে কোনো সময় কোনো কিছু দিতে পারে না অথচ ফ্যামিলি চাইলে বাবা রে বাবা হুর হুর এপাটা এটাই ফকিমের বাচ্চা ফকিমের বাচ্চারা দেখলে ঘাটার মধ্যে গিট গিট করে আচ্ছা আমার কাশিমি ভালো আছে যখন যেটা চাই তখন ওইটা দিয়ে দেয় আরাম চাঁদার বাচ্চা কেউ বুঝতেও পারে না সবাই পাবে কি যে করে মারা গেছে আমি আমার কাশ্মীর কাছে জায়গা